তো আজকে মূলত এই যে বিষয়টা, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই আমাদেরকে শিখাই দিচ্ছে, বলে দিচ্ছে, দেখেন এর তিনটি পার্ট, বুঝছেন? এর একটা পার্ট যে পূরণ করবে, যে সদস্য, তার কাছে থাকবে, হ্যাঁ, একটা পার্ট তার কাছে থাকবে, তারপরে মাঝখানে একটা পার্ট এটা সাতক্ষীরা জেলায় থাকবে, আর লাস্টে মুড়ি যে পার্ট এটা ঢাকায় চলে যাবে। এটা কম্পিউটারাইজ হবে সম্পূর্ণ, হ্যাঁ, ডিজিটাল হবে এবং ক্লিক করলে যে যেখানে ভোটার আছে আমরা পেয়ে যাব। আমরা অনেককে দোষারোপ করি, ও বিএনপি করে না, ঠিক আছে, তখন এটা প্রমাণ থাকবে। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে সে আসি বইফোর মতো হাজির হয় যে আমি বিএনপি করে আসতেছি 50 সালের থেকে, হ্যাঁ, কিন্তু তখন এটা ক্লিক করলে, হ্যাঁ, ডিজিটাল যুগ, এটা পাওয়া যাবে। আর একটা কপি থাকবে আমাদের কাছে, সেই কপিটা আমি আজ তালাতে নিয়ে আসছি, সেই কপিটা আমাদের ফাইলে থাকবে, আমাদের আলমারিতে থাকবে। হ্যাঁ, জিনিসটা খুবই সহজ জিনিস, আবার হিসাব করলে খুবই কঠিন, খুব গুরুত্বপূর্ণ জিনিসটা। হ্যাঁ, আপনারা সবাই যত্ন সহকারে রেখে দেবেন। এটার গুরুত্ব আগামীতে প্রচুর গুরুত্ব। আপনার ছেলেপিলের চাকরি বাকরি হোক, আপনার যে কোনো জায়গায় যে কোনো সনদ লাগুক, হ্যাঁ, আপনার এটা কিন্তু খুবই আগামীতে গুরুত্বপূর্ণ, এটা আপনারা খেয়াল রাখবেন। তাছাড়া আরও অনেক কথা ছিল আমার, তো যেহেতু আজকে সময় সংক্ষেপ, অনেক কথা ছিল, বললেই আধা ঘন্টা লাগবে, তো বলবো না, পরবর্তীতে বলবো। আর আজ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ হই, প্রতিজ্ঞাবদ্ধ হই এবং শপথ নিই, এই সদস্য ফর্মের মাধ্যমে আমরা আগামীতে হাবিব ভাইয়ের ভোটের জন্য ঝাঁপিয়ে পড়ি এবং যাতে তারে পাশ করে এমপি করতে পারি, মন্ত্রী করতে পারি। এই ছাড়া কিন্তু আমাদের দ্বিতীয় কোনো পথ নেই। এতে যদি আমরা ব্যর্থ হই, তাহলে কিন্তু আমাদের অস্তিত্বের ব্যাপার, হ্যাঁ, আমাদের কিন্তু অস্তিত্ব থাকবে না। এখন দেখতেছেন একটা দল, হ্যাঁ, তাদের মূর্তি যেন উগ্র মূর্তি, ঠিক আছে? তো যদি আমরা এই ক্ষেত্রে ব্যর্থ হই, সেক্ষেত্রে আমরা কিন্তু বিশাল বিপদে পড়ে যাব। আমাদের গায়ে এখন সবার বিএনপির রং মাখানো। তো আমরা যদি ব্যর্থ হই, সেক্ষেত্রে আমরা আগামীতে ওই পূর্বে যেরকম ছিলাম, ওরকম পর্যায়ে কিন্তু এসে যাবে। তো আপনারা আজ থেকে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে ইউনিয়নে যা কিছু এরা পূর্বে হয়েছে, হ্যাঁ, কিছু মনে না করে আমরা সবাই একমতই, দলমত নির্বিশেষে, নির্দ্বিধায় আমরা হাবিব ভাইয়ের কাজ করি, হ্যাঁ, হাবিব ভাইকে এমপি করে আনি, তাহলে আমরা বাঁচতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য নগরঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সম্পাদক এবং নগরঘাটা ইউনিয়ন বিএনপি সাব কমিটির অন্যতম সদস্য জনাব।